মেষ রাশি কালপুরুষের প্রথম রাশি। এটি একটি অগ্নিতত্ত্বের রাশি, এটি চর রাশি। অগ্নিতত্ত্বের রাশি হওয়াতে এই রাশির জাতক জাতিকারা অত্যন্ত কর্মঠ, অত্যন্ত ক্রিয়েটিভ, নলেজের প্রতি স্বাভাবিক একটা আকৃষ্ট। আর চররাশির কারণে এরা অত্যন্ত কর্মঠ এবং পরিশ্রমী, এগিয়ে থাকার মানসিকতা, অ্যাম্বিশিয়াস ইত্যাদি কোয়ালিটি তাদের মধ্যে থাকে। এক কথায় বলতে গেলে এরা ইন্ডিপেন্ডেন্ট থিঙ্কার, এরা কারেজিয়াস। একই সাথে এত কিছু পরেও, অ্যাম্বিশিয়াস হওয়ার পরেও, ক্রূরতা হওয়ার পরেও এরা অত্যন্ত সংবেদনশীল হন। এদের ফিজিক্যাল স্ট্রাকচার বলতে গেলে এরা শুষ্ক এবং লিন থিন বডি থাকে, মিডল স্ট্যাচারে, এবং গায়ের বর্ণ রেডিশ। এখানে আমরা মঙ্গল দেবতার একটি ছবি দেখতে পাচ্ছি। তিনি দু হাতে দুটো অস্ত্র ধরে রয়েছেন। মঙ্গলের এই বৈশিষ্ট্য, তিনি দু হাতে অস্ত্র চালাতে অভ্যস্ত। মেষ রাশির অধিপতি মঙ্গল। দু হাতে অস্ত্র চালানোর বৈশিষ্ট্য এরকম যে যে কোনো সমস্যায় পড়ুক না কেন, এরা প্রথমে সোজা পথে, সৎ পথে, সোজা পথে এরা যুদ্ধ করার চেষ্টা করে যদি কোনো সমস্যায় পড়ে। কারণ মঙ্গল গড অফ ওয়ার, যুদ্ধের দেবতা তিনি। যে কোনো কিছু কনফ্লিক্ট পড়লে এই মানুষেরা এই মা মঙ্গলের এনার্জি নিয়ে তারা প্রথমে সোজা পথে ব্যাপারটাকে, সমস্যার সমাধান করা, এগিয়ে থাকার টেন্ডেন্সি এই বিষয়গুলো থাকে। কিন্তু যদি যেই মুহূর্তে তারা হাঁটতে থাকে, তখন তাদের বাঁ হাতের অস্ত্র তারা প্রয়োগ করেন, অর্থাৎ বামাচার। এই বিষয়টাও মঙ্গলের মধ্যে রয়েছে। তাই মঙ্গলের এই কোয়ালিটি যখন মেষ লগ্ন বা লগ্নের জাতক জাতিকাকে প্রভাবিত করবে, তখন এই টেন্ডেন্সিগুলো তাদের মধ্যে থাকবে। মঙ্গল একটি ক্রূর গ্রহ, ম্যালেফিক প্ল্যানেট, অর্থাৎ ন্যাচারাল টেন্ডেন্সি বলতে গেলে এই জাতক জাতিকারা একটু অ্যাগ্রেসিভ হতে পারেন। এই অ্যাগ্রেশনের, অত্যাধিক অ্যাগ্রেশনের কারণে মাঝে মাঝে তারা ভুল ত্রুটি করে বসতে পারেন এবং এই কারণে অনেকের সাথে সম্পর্ক খারাপ হতে পারে এবং এটাই তাদের biggest weak point. Biggest strength তাদের কারেজ। আর মঙ্গলকে বলাই হয় পৃথ্বীলোকের দেবতা, তিনি ভূলোকের দেবতা। তাই এরা তাদের শক্তি দিয়ে, তাদের চিন্তা ভাবনা দিয়ে, শক্তি দিয়ে, তাদের ক্রিয়েটিভ এনার্জি দিয়ে এরা পুরো বিশ্বকে জয় করতে পারে। কিন্তু এত সত্ত্বেও যে উইকেস্ট পয়েন্টটা যেটা থাকে, সেটা তাদের এই হঠকারী সিদ্ধান্ত করার। যেহেতু মঙ্গল প্যাশনের কারক, এই লগ্নের জাতক জাতিকারা অত্যন্ত প্যাশনেট হন, যেহেতু ক্রিয়েটিভ পোটেনশিয়াল এদের মধ্যে থাকে।
এই প্যাশন, এই অ্যাগ্রেশন তাদের বিগেস্ট স্ট্রেংথ এবং এটাই তাদের বিগেস্ট উইকনেস। ফিজিক্যাল স্ট্যাচার বলা হলো, মেন্টাল টেন্ডেন্সি এখানে তাদের বলা হচ্ছে এরা রয়্যাল। রয়্যাল কেন? কারণ এই লগ্নে, এই রাশিতে সূর্য, যিনি পঞ্চম রাশির অধিপতি, সিংহের অধিপতি সূর্য, তিনি এসে এক্সল্টেড হন, উচ্চস্থ হন। ফলে দুটো অগ্নি প্রধান গ্রহ এই লগ্নের বাসস্থান। সূর্য যখন এক্সল্টেড হন তখন হাই কোয়ালিটিস অফ মরালিটি সূর্যের দিক থেকে। তিনি রাজা, রাজা এসে তার থ্রোনে যেন তিনি বসেছেন। ফলে এই লগ্নের জাতক জাতিকারা রয়্যালটি তাদের মধ্যে থাকে, তারা ইন্ডিপেন্ডেন্ট হন, তারা কারুর আন্ডারে কাজ করতে একেবারেই পছন্দ করেন না এবং এই ইন্ডিপেন্ডেন্ট মানসিকতা তাদের যদি তারা জীবনের ঠিক পথে চালনা করেন তবে আজকের যুগে যারা স্টার্ট আপ তৈরি করছে, দেখা যেতে পারে যে মেষ লগ্ন যারা জাতক জাতিকা তাদের মধ্যে অনেকেই আছেন। যেহেতু সূর্য আমাদের সেই ডেস্টিনি লাইফ পাথকে শো করে এবং মঙ্গল শো করে লিডারশিপ এবিলিটি। কিন্তু উইকনেস বলতে গেলে যে কালপুরুষের দশম ঘরের অধিপতি শনি এই ঘরে এই মেষ রাশিতে লগ্নে এসে নিচস্থ হন। ফলে শনি তাদের biggest weak point. Shani quality এই রাশির মধ্যে, এই লগ্নে জাতক জাতিকার মধ্যে থাকে না। ফলে শনির যে হার্ডশিপ, শনির যে ডিসিপ্লিন, শনির যে ট্রেডিশন, শনি কোয়ালিটি, পেশেন্স, ধৈর্য, এই লগ্নের জাতক জাতিকার মধ্যে অভাব দেখা যায়। ফলে এই জাতক জাতিকা, এই লগ্ন মেষ লগ্ন মানুষেরা তারা একটু লেজি হয়ে থাকেন, তাদের মধ্যে হার্ড ওয়ার্ক করার টেন্ডেন্সি থাকে না, কিন্তু ক্রিয়েটিভ পোটেনশিয়াল থাকে। হার্ড ওয়ার্কের টেন্ডেন্সি থাকে না। এবং আরেকটি বিষয় যে এরা কখনো কখনো সমাজের যারা খেটে খাওয়া মানুষ তাদের প্রতিও একটু ভুল আচরণ করে বসে। যেরকম রাজা তার প্রজার সঙ্গেও ভুল আচরণ করতে পারে, মেষ লগ্ন রাজা, রাজার ঘর, তাই এদিকে তাদের সচেতন হতে হয়। মঙ্গল ক্রূর গ্রহ, মঙ্গল মেষ লগ্নের অধিপতি, ফলে ক্রূরতা এদের মধ্যে থাকবে, কিন্তু তার মানে এই নয় যে তারা একেবারেই ইনসেন্সিটিভ। দেখা যাচ্ছে এখানে চতুর্থ ঘর রুলড বাই মুন, কর্কট রাশি, অর্থাৎ এদের এরা এদের হার্ট, এদের হৃদয় জলরাশিতে পড়েছে, অর্থাৎ এরা খুব ইমোশনাল, সেন্সিটিভ ভিতর থেকে। বাইরে থেকে দেখে মনে হবে এরা ক্রূর, ম্যালেফিক, কিন্তু ভিতর থেকে এরা অত্যন্ত সেন্সিটিভ। আরেকটি বিষয়, এদের ninth house ruled by Jupiter, ধনু রাশি, অর্থাৎ এরা এথিক্স, মরালিটি এদের বাইরে যায় না। এরা যা কিছু করুক না কেন, যতই হাইলি অ্যাম্বিশিয়াস হোক না কেন, আলটিমেটলি এরা অস্ত্র তখনই তোলে যখন এথিক্সের প্রশ্ন আসে। এরা হাইলি মরাল, হাইলি এথিক্যাল। স্বয়ং গুরু এদের নাইন্থ হাউসকে রুল করছে। এখানে একটি চার্ট নিয়ে আমরা আলোচনা করব। এটি একটি মেষ লগ্নের চার্ট। লগ্নে সূর্য, বুধ, ফোর্থ হাউসে মঙ্গল, ফিফথ হাউসে রাহু, সিক্সথে চন্দ্র, টেন্থ হাউসে শনি, বৃহস্পতি, ইলেভেন্থে কেতু, টুয়েলভতে শুক্র। যেহেতু যখন আমরা এই রাশি জাতক জাতিকার লগ্ন ভাবকে আলোচনা করব, তখন মেষ রাশিকে বেশি প্রাধান্য দেব না এর অধিপতি মঙ্গলকে? তো জ্যোতিষশাস্ত্রের যে বেসিক রুল, সেই রুল বলছে যখন রাশি স্ট্রং হবে, রাশি অধিপতি বা রাশি, তখন আমাদের দেখতে হবে কে বেশি স্ট্রং, কার স্ট্রেংথ বেশি। এক্ষেত্রে রাশি অধিপতি, লগ্ন অধিপতি মঙ্গল নিজে নিচস্থ ফোর্থ হাউসে, কিন্তু লগ্নে সূর্য এক্সল্টেড এবং বুধ দিগবালি। অর্থাৎ এই জাতক জাতিকার মধ্যে মেষ রাশির যে প্রাধান্য, সে প্রাধান্যটা বেশি থাকবে। অর্থাৎ যে মঙ্গলের যে প্যাশনেট এনার্জি, মঙ্গলের যে প্রোটেকশন এবং সিকিউরিটি খোঁজা, এর থেকেও বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে মেষ রাশির ক্যারেক্টারিস্টিক, যেখানে ডমিনেট করবে সূর্য, কারণ সূর্য নিজেই এখানে বসে রয়েছেন, এবং বুধ, বুধের অ্যানালিটিক্যাল এবিলিটি, লার্নিংয়ের মধ্যে থাকা এবং সূর্যের রয়্যালটি এবং গভর্নেন্স, এই বিষয়গুলো বেশি প্রভাব দেখা যাবে। মঙ্গল সাধারণত আমাদের তিন শরীর দিকে নিয়ে যায়, কিন্তু মেষ রাশির ডমিনেন্সের কারণে চেহারা ওয়েল ডেভেলপড ফিগার থাকবে এবং বাল্কি বিষয়টাও হতে পারে। আরেকটি হরোস্কোপ যেখানে মেষ লগ্নে কোনো প্ল্যানেট নেই, কিন্তু লগ্নাধিপতি মঙ্গল সিক্সথ হাউসে শনির সাথে যুক্ত হয়ে বসেছে। এখন প্রশ্ন হতে পারে, মঙ্গল শনি দ্বারা অ্যাফ্লিক্টেড অর্থাৎ দুর্বল, তাই আমরা স্বাভাবিকভাবেই মেষ রাশিকে প্রাধান্য দেব জাতক বা জাতিকার ফার্স্ট হাউস বিচার করার ক্ষেত্রে। কিন্তু মঙ্গল শনির সাথে থাকার কারণে, মঙ্গল যেহেতু ক্যাপ্রি ক্যাপ্রিকর্নে এক্সল্টেড হয়, মকর রাশিতে এসে এক্সল্টেড হয়, তাই মঙ্গল শনি যুক্ত হওয়ায় মঙ্গলের স্ট্রেংথ বাড়বে। অর্থাৎ মেষ রাশির দিকে না গিয়ে আমরা মঙ্গলের কেই চুজ করব। জাতক বা জাতিকার উপর যে প্রভাব, ম্যাক্সিমাম এফেক্ট সেটা মঙ্গলেরই থাকবে। অর্থাৎ মঙ্গলের যে অ্যাগ্রেশন, মঙ্গলের যে লিডারশিপ এবিলিটি, মঙ্গলের মতো প্যাশনেট প্রোটেকশন এবং সিকিউরিটি, এই টেন্ডেন্সি জাতক জাতিকার মধ্যে থাকবে এবং তার তার নেটিভের ফিগার অনেকটাই লিন থিন হবে এবং শর্ট হাইট যুক্ত হতে পারে। আরও একটি হরোস্কোপ যেখানে লগ্নে শুক্র বসে রয়েছে, শুক্র যিনি সেকেন্ড লর্ড এবং সেভেন্থ লর্ড, এবং লগ্নেশ মার্স তিনি থার্ড হাউসে। বেসিক ইন্টারপ্রিটেশনের রুল অনুযায়ী যখন কোনো গ্রহ কোনো ঘরে বা কোনো রাশিতে বসবে তখন সেই ভাবকে সে বেশি প্রভাবিত করবে। এখন প্রশ্ন যে এই জাতক বা জাতিকা সে মেষ রাশির বেশি প্রভাবযুক্ত হবে, নাকি মঙ্গলের বেশি প্রভাবযুক্ত হবে, নাকি শুক্র দ্বারা বেশি প্রভাবিত হবে? যেহেতু শুক্র নিজে লগ্নে বসে রয়েছে, তাই যে অ্যাগ্রেশন, সেই যে প্যাশনেট বিষয়, যে প্রোটেকশন, সিকিউরিটি, এই প্রভাবগুলো অনেকটাই কম হয়ে যাবে এবং শুক্রের যে এলিগেন্স, আর্ট, বিউটি এবং জলতত্ত্ব, যে ইমোশনাল নেচার এবং কমফর্টে থাকা, বিউটি এবং আর্ট, আর্টিস্টিক টেন্ডেন্সি এদিকে অনেকটাই প্রভাবিত হবে। তো আমরা দেখলাম যে মেষ লগ্নে জাতক জাতিকারা তাদের মেন্টাল টেন্ডেন্সি কেমন হতে পারে, তাদের স্ট্রেংথ কীরকম, তাদের উইকনেস কী এবং কোন কোন দিকে তাদের ন্যাচারাল টেন্ডেন্সি রয়েছে। আরও দেখলাম যে যখন কোনো চার্টকে আমরা ইন্টারপ্রিট করব তখন আমাদের তিনটে বিষয় মোটামুটি দেখতে হবে। কোথায় বসে রয়েছে, এই দুটোর মধ্যে কে বেশি স্ট্রং, লগ্নে কোনো গ্রহ আছে কিনা। এই তিনটের এই তিনটের উপর বেস করে আমরা একটা জাজমেন্টে আসতে পারি। এছাড়াও প্ল্যানেটারি অ্যাসপেক্ট এগুলো আমাদের কনসিডারেশনে আনতে হয়। ধন্যবাদ।